হুম, আসেনি জানি কে কোথায় এখন আসেনি।
মা আপনি কারা দেখাচ্ছেন? আমি দেখাচ্ছি, দেখেন গরু।
এই বাড়ির মতো
দেখো বন্ধুরা, এখন আমি মাছগুলো কেটে ফেলাইছি। তো গরু দেখার পরে সন্ধ্যেবেলা দেখছি জারিফের বাবা মাছ নিয়ে আসছে। তো এখানে একটা রুই মাছ আর এখানে পাঙ্গাস মাছ, আর এখানে পাঁচ টুকরা করে রেখে দিয়েছি যে পাঁচ ছয় দিন মতন থাকবো। তো জারিফের জন্য এক একটা টুকরা করে রেখে দিছি যে খাবে। এটা তেলালা মাছ, আর এটা হচ্ছে এই যে এমনি পাঙ্গাস, আর এটা না কাটা হয়ে গেছে। যে দেখো এখন অনেকগুলো এই রুই মাছের পেট থেকে ডিম বের হয়েছে। চলো আমরা গরু দেখে আসি। গরু জানলা দিয়ে উঠাইছিলাম, এখন যাচ্ছি দেখার জন্য। যে জারিফ দেখতে চাচ্ছে, এর জন্য জারিফের দেখাইতে যাচ্ছি আমরা। কই মা গরু কই?
এই যে ভাইয়া, এই
এই যে বাবা দেখো দাদু গরু নিয়ে আইছে।
এই যে এটা কে আনছে?
গরু নিয়ে আনছি, গরু
দুই দেখছে, এটা কে আনছে?
এই দেখো গরু। ও বাবা জীবনে প্রথম দেখলো
গরু আনছি।
দেখছে ফারান দেখছে?
গরু।
দেখা তো ফার্মের দেখা।
হায় হায় রে। ও কালকে ঈদ না ভাইয়া, আসো বাবার সাথে আসো, কান্না কান্না করো না। দেখছে গরু।
বন্ধু আছে না নারায়ণগঞ্জের
আর
ভাইয়া
আকিব সাকিব।
সাথে বাইরে খেলা হয়।
দেখি, হ্যাঁ
এটা কি বাবা ভাও, ওইটা
গরু গরু
আঠাত্তর হাজার আমাকে
খুব পছন্দ হয়েছে না?
আসি পড়ে গেছে,
আশি ভাড়া টাড়া দিয়ে আশি পিস।
ভাড়া সাপ।
ওই অমনই পড়বে।
ওটা নিয়ে না ঘাস ছিঁড়ে না দেয়।
আমার হাত হুত কাটে না।
ওখানে বাইন্দা দিলে মা খাইতো না মা?
না না, এখন এক ডালে নি, কালকে খাইয়ে তুমি
দুষ্ট, সেই দুষ্ট। গতবার
গোতা দেয় নাকি বাবা?
হ্যাঁ
ভূতা দেয় না তো বোধ ইয়ে তো
গতবার যে গরু
দেবে যদি দেয় বাবা, বাবা ঢিসুম দেবে নি। আমি উঠাই দিই, দা আমি উঠাই দিই।
ভালো হয় হয়
বাবা তুমি এই জায়গায় দাঁড়াও। ও মা ওর একটু করলে না, আমি উঠাই দিই।
তোমার ওটার লেগে না, তোমার শ্বশুর উঠে তোমার দেখে উঠে আসবি না,
হ্যাঁ আমি উঠাই দিই, ধরেন। নাও না,
আসো আসবি না।
দেখি তো খাই নি, দেখতে দেখি
খাবে খাবে, ঘাস তো খাবে।
দেখি লাকি দেখো গরু আনবে গরু দেখে কান দিচ্ছে।
সুমনা সুমনা আসবে না?
কি
হ্যাঁ হ্যাঁ
খা খা
আপনি আসলো না তো
দেখো গরুকে খাওয়াচ্ছে, দেখছো? এই দেখো ভিডিও করছি। বাবা হাসতেছে দেখেন।
খা খা।
ও কোনদিন গরু দেখছে?
না কোনোদিন দেখিনি, আজকে এই প্রথম মনে হয় ওর জন্ম হওয়ার পরে এই যে প্রথম দেখতেছে গরু।
দেখি দেখো
হুম বাবা দেখছো গরু কিভাবে দাদু খাওয়াচ্ছে? হুম
মা হাত দিয়ে তুলে দিলে মাছ খায়, আর না দিলে কোথায়
খাচ্ছে না? বাহ,
না দিলে খানা সেটাই
খায় না।
ওরে বাবা রে, বাবারে খুব পছন্দ করছে।
তো না, আমার সাথে সাথে আমি ইয়ে করছি, আলু বেশি তাই আদার বেশি
এই দেখো গরু আনছে।
এই যে গরু দেখো, বাহ গরু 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 দেখো বাবা, গরু দেখো।
হ্যাঁ হাসতেছে গরু দেখে, দাদা ঘাস দেখতে। ওটা এর আগে কোনদিন গরু দেখেনি,
ও কোনোদিনই দেখিনি, এই প্রথম প্রথম দেখলো।
তো বাইরে গেছে কি
পরের বারে যাবে দাদা, দাদার সাথে যাবে গরু কিনতে, আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাল্লাহ। পরের বছর আবার যাবে দাদার সাথে গরু কিনতে।
আসি। হ্যাঁ মানে আটাত্তর গরুর দাম সাত, তারপরে আনা
ঘাস খাচ্ছে, ঘাস খাচ্ছে।
সাত এক হাজার এক হাজার আনা
আনা হ্যাঁ সব মিলে আসি। হ্যাঁ সেটাই তো।
পঁচাত্তর হাজার একা দিচ্ছে, একটা একটা কিনাই উচিত ছিল। ঢাকা শহর তো পাওয়া যাবে না ওই টাকা দিয়ে।
আর এ পঁচানব্বই হাজার আর ওই বুকের সময় আলো একই একসাথে দিই।
এবার হলে কেনার মধ্যে কম যাবে বুঝছি, যারা যেরকম কিনতে পারতেছে।
হ্যাঁ হ্যাঁ,
ঘোড়া ধাপের হাট গেছিল তোর আব্বুরা।
না না যায়নি, গাড়ি।
হ্যাঁ জামিল আর তোর আব্বু গেল।
সুমন আসতে পারলো না খালি।
সুমন আসতেছি।
আপুরা আসবে কবে? ও আপু আসসালামু আলাইকুম আপু, ঈদ মুবারক। কবে আসবেন?
আজকে গরু নিয়ে আসুক তারপরে বলতে পারবো।
দেখেন গরু কাটার পরে চলে আসেন, কাইটে টাইটে দুলাভাইয়ের কাছে দিয়ে আপনি চলে আসেন, সবাই একসাথে মিলে চলে যাবো নি আবার।
তুমি তো এটা যাওয়ার আগে কইতে পারতা।
ও আপু আমি তো আমিও আসতে চাইনি আপু, ওই যে ওখানে ঘুঘু পাখি রয়েছে আপু, আমি পাঁচ দিনের খাবার দিয়ে আইছি, এই নিয়ত করে আইছি আপু, নাহলে আসতাম না আপু।
তুমি দেখি অনেক মোটা হয়ে গেছো।
মোটা হয়ে গেছে, ঘরের ভিতরে থাকি এই কারণে সারাক্ষণ। এই দেখো জারিফ।
তোর তোর ভাইস থেকে কেমন আছে? থাক নরম।
থাক ফুবু না।
এই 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 যে অফারের কারণে, ইয়ার কারণে এটাও ওজন ইয়ার সম্ভব না।
হ্যাঁ ক। হ্যাঁ গরুর দুধ নিবো। আচ্ছা তাহলে আগে থেকে নিয়ে যেতে হবে। আচ্ছা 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 আচ্ছা। সেদিন আড়াই কেজি নিয়েছিলাম আমরা, খেলাম দুই দিন তিন দিন। আর জারিফের জন্য নিয়ে এসেছি, জারিফ আবার এসে খাবি নি। তাহলে তো ভালো। হ্যাঁ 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 তাহলে তো ভালো। আচ্ছা দেখি তোর আব্বু তো কইছে যে দুধ আবার দিয়ে যাওয়ার কথা, কালকে আসলে
বাবারে বাবা, অনেক ইয়ে।
তিন কেজি লেই নাই পাঁচ কেজি লেই, তোর আব্বু খালি কয়েকদিন হলে তো বেশি করলে হবে না, উঠে নিয়ে যায় খাও তুমি। বড় করলে গেলে তার সমস্যা
দেখছো বাবা গরু দেখছো? আর দেখা লাগবে? চলো যাই, ঘরে চলে যাই। হুম হুম জারিফ
ও আমি আরো মনে করি গেছে বোধ হয় বাড়ি।
পছন্দ হলে তাই করবি। আরে এরা তো খালি জামিলা তোর আব্বু তিনটের দিকে গেছে, খালি যাই কিনে নিয়েই চলে এসেছে।
দেখি মা, দেখি দেখি, সরো, হাত সরো, হাত।
না ভালোই আছে, আমাকে গরু খারাপ হয় না।
না গরু অনেক ভালো হয়েছে। চলো ঘরে চলো, ঘরে চলো। এই দেখো একটা পাকা কাঁঠাল দেখছো সবাই? এই যে একটা পাকা কাঁঠাল, কি সুন্দর।
পাতলা
এই যে একটা পাকা কাঁঠাল।
আচ্ছা
না চলো
রোজা আছে তো শান্ত কেন রোজা থেকে হাঁটতে গেছে।
আসো, ঘরে আসো, আমি তো আইছি। আসো, এই যে অন্ধকার অন্ধকার, এই যে এই যে আলো, এই যে আলো।
একটা গেঞ্জি পরে যাও তো, পাতলা একটা গেঞ্জি।
গেঞ্জি, পাতলা গেঞ্জিটা আনা লাগবে। চলো,
আচ্ছা।
নতুন ঘর তাই চিনতে পারতেছে না, দাদি দাদির দাদার বাড়িতে আসার পরে চিনতে পারতেছে না তোর নিজের ঘরের। এই যে ফ্যান চালাই দিলাম। মোবাইল কই তোমার? আচ্ছা তোমার মোবাইল আনতেছি, দাঁড়াও।
এই যে নাও, ধরো ধরো মোবাইল ধরো। ও নতুন জায়গা চিনতে পারতেছে না বন্ধুরা সবাই। তো কোরবানির গরু কিনা হয়ে গেল, এখন অপেক্ষা আর মাত্র আজকে পনেরো তারিখ। কালকে রাত্রের গাড়িতে আসছিলাম আমরা, পৌঁছাইছি সাড়ে দশটা এগারোটার দিকে। আর এখন বিকাল ছয়টা, বিকাল মানে প্রায় সন্ধ্যার কাছাকাছি। তো এখন কোরবানির গরু নিয়ে আসলো, ওর বাবা আসেনি এখনো, ওর দাদা দিয়ে গরু পাঠাই দিছে। তো আমরা গরু দেখার জন্য বাগানে গেছিলাম, তো বাগানে যেয়ে দেখলাম গরুটা অনেক মাশাল্লাহ ভালো। আর বাগানে তো দেখলেন অনেক কাঁঠাল ধরছে, কাঁঠাল এখনো পাকিনি। আর সিঁড়ির কাছে দুইটা আছে, ওইটা পাকার জন্য থুই দিছে, তো হালকা পেকেছে, বাসনা বের হয়েছিল। তো কাঁঠাল ভাঙার একটা ভিডিও দেব। তো সবাই ভালো থাকবেন। আমি সামনে আসতে পারলাম না, কারণ বাচ্চা নতুন জায়গায় আসছে, ও ছোটবেলায় আসছিল, এখন বড় হয়েছে, এর জন্য আর এখানে আসার পরে ও চিনতে পারতেছে না সব কিছু। তো সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক সবাইকে। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।
কম দামে একটা নিয়ে আসতে
এই গরু দেখতে যাই আবার,
যাও,
দেখি একটু তোমারে, আসো আসো গরু দেখে আসি।
কম দামিটা দাম কত না, এটা পাঁচশো বিশ টাকা। আমি খালি গায়ে, আমার দেখো না।
তোমার স্যান্ডেল নিয়ে যাচ্ছে।
ইয়া আল্লাহ, আমি তো এটা
এই গরু,
মাছ স্যান্ডেল।
এই যে আমি গরু দেখতে চলে আসছি, মাছের ইয়েটাও দেখছি, দেখো ঢিস মারতেছে ও বাবা।
আব্বু খাবার নিয়ে আসতেছে, তখন দেখতে পারে।
ইয়ে কি বিকালবেলা তখন ঘাস দিছিল, কয়টা ঘাস, ঘাস খাচ্ছে কি সুন্দর।
ও যে ই খায়, যে কি বলে খই, খৈল আর ই খায়।
এই গুতা মারবে কিন্তু, যাও যাও। বাহ, গরুটা তো অনেক ভালো, শান্ত।
বড় গরুটা কি বসতে পারতেছে না নাকি?
একটু দড়িটা একটু মানে ইয়ে করে দাও, বড় করে দিতে হবে, তাহলে একটু বসতে শান্তি পাবে।
দড়িটা একটু
সারাদিন দাঁড়াতে পারবে, আজাব হবে কিন্তু।
দুইটা জায়গায় বাঁধছে।
পানি দিছো?
পানি দিব যে ই নিয়ে আসুক, বসে নিয়ে আসুক।
আর ও মানে বসতে চাচ্ছে।
এই যে দুইটা মাংস, এটা না দাঁড়া।
ওরে মারে, তুমি খুলে ফেলাইলা কে?
হ্যাঁ খুলে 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 ওইটা ওইটা কি লাগানো না?
তুমি আবার উস্তাদি করতে যে গুতা খাইও না কিন্তু, বলে দিলে আমারে গুতা দেবে নি লাস্টে।
হুম দুইটা। হ্যাঁ, এটা কে বানছে?
আমি চলে গেলাম।
এটা আব্বু।
হ
হ্যাঁ, সব আছে, সমস্যা
ঠিক আছে গরু, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।
থাকো, হ্যাঁ আসো আসো, চলে যাই। যাই এখন আমরা সবাই চলে যাচ্ছি গরুটা ধুয়ে, আবার সকালবেলা আসবো।
এটা হাম্বা,
এই যে দেখো জারিফ আসছে।
দেখেছ? এটা হাম্বা,
জারিফ রাত হয়ে গেছে তাও গরু দেখার জন্য চলে আসছে।
দেখো। জারিফ দেখতেছে না গরু।
না তখন দেখছে, ও দাদা ঘাস খাওয়াচ্ছিল তখনও দেখছে।
আচ্ছা,
দেখছো গরুটা মায়া মায়া ইয়ে করছে তো, হাত বুলাই দিছে, ও তোমার গা থেকে ঘাস ঘেসে ঘেসে ইয়ে করতেছে। যাও যাও আমার বাবাদের দেখাও একটু।
ও এটা নতুন জায়গা তো, এই জন্য এরকম করতেছে।
হ্যাঁ যে দেখো জারিফ দেখতে আসছে, আবারও রাত হয়ে গেছে তাই দেখার জন্য চলে আসছে।
জারিফ এদিকে দেখতেছে না।
জারিফ মুখ ঘুরিয়ে আছে, মুখ ঘুরাই আছে ভয়ে, ও দেখতেছে না।
এই দেখো হাম্বা হাম্বা হাম্বা, কি ঢুকছে এটা?
গরু গরু
আরে
গুতা মারতেছে,
দেখ,
থাক মাইরো না।
আরে মা, গরুর এগুলো লাগে নাকি?
হুম কোরবানির গরুর গায়ে হাত দিতে নাই। ঠিক আছে পরে বড় করে দৌড় বাইন্ধে দিও, ঠিক আছে। যেখানে ঘাস আছে, তো ঘাসগুলো রাত্রে নিয়ে আসা হয়েছিল ওদের খাওয়ানোর জন্য রাত বারোটা একটার সময়, তো ওইগুলো বলে খাচ্ছে না। আর এই যে এখানে বান্দা ছিল, রাতে বান্দা ছিল এটা, তো সকাল হয়ে গেছে অনেক, তাই ভোরবেলায় বের করে থুই দিছে। আর আগামীকালকে এই জায়গায় বান্দা ছিল যখন গরুটা নিয়ে আসছিল, আর এখন গরুটা বান্দা রয়েছে ওই যে যেখানে অনেক ঘাস আছে, আর এখানে খাবার দেওয়া হয়েছিল ওই ভুসি দিয়ে, মানে অনেক কিছু দিয়ে মিক্স, খৈল দিয়ে মিক্সড করে খাবার দিছিল। তো এই যে এখানে গরুটা এখন সকাল, তো সকালে গরুটা দুনিয়ার মাছি ওর উপরেও বসে মানে খুব ডিস্টার্ব করতেছে। তো এখানে বেঁধে থুইছি আমরা, যে মা বেঁধে থুইছে আমার শাশুড়ি ইয়ে ঘাস খাওয়ানোর জন্য। এখানে অনেক ঘাস, আর এখানে ঘাস যে লাগানো হয়েছে তাও না, কারণ এখানে বেশিরভাগ থাকা হয় না দেশে, গ্রামে, ঢাকায় বেশি থাকে তারা। এই কারণে এইসব জঙ্গল হয়ে গেছে। তো এখন জঙ্গল হওয়াতে একটু ভালোই হয়েছে, গরুটা খেয়ে নিতে খাইতে পারছে। খাও, নাও, খাবা না? ও এখন খাবে না, ওর পেট এখনো ভরা আছে। আর গরু কান্না করতেছে। এই যে দেখো বন্ধুরা, গরুটা অনেক কান্না করতেছে। তো কোরবানি জাহেজ বলেই কোরবানি দেওয়া হয়। এসব পশু পাখি মায়া করলেও গুনাহ। তো আমার আল্লাহ রাসুল বলছে বিধায় কোরবানি আমার আল্লাহ জাহেজ করছে। তো কিছু করার নেই। আগামীকালকে ঈদ সতেরো তারিখ, আজকে ষোলো তারিখ। তো আজকে চান রাত কুরবানি ঈদের। গরুটার দেখে আমারও মায়া লাগতেছে, কিছু করার নেই। তো সবাই ভালো থাকবেন। দেখো গরুটা কিভাবে কান্না করছিল সারা রাত, মানে ওখানে বান্দা ছিল, আজকে এখানে বান্না বেঁধে দিছে। এই ঘাসগুলো সব খাচ্ছে, এই কারণে অর্ধেক প্রায় খাওয়া শেষ, এখানে এখান থেকে পুরো শেষ, এখানে ছিল অনেক। তো আমি যাই, এখন চলে যাচ্ছি। এই যে আবারও কাঁঠাল কত বড়।